নিম্নলিখিত ঘটনাটি আঠোরোশো তিরানব্বই সালে মাদ্রাজে ঘটেছিল। স্বামী বিবেকানন্দ আমেরিকায় তার ঐতিহাসিক যাত্রা করার ঠিক আগে। সেই দিনগুলিতে স্বামীজী অজ্ঞাত বাসের সন্ন্যাস ব্রত নিয়েছিলেন। এই সময়ে তিনি কয়েক বছরের জন্য তাঁর পরিবার, বন্ধুবান্ধব এবং ভাই শিষ্যদের সাথেও সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করেছিলেন এবং ছদ্মবেশে ভ্রমণ করতেন। সারা ভারত জুড়ে বিচরণকারী সন্ন্যাসী। যখন তিনি কোনো জায়গায় ভ্রমণ করতেন, লোকেরা প্রায়শই তার রাজকীয়তা, জ্ঞান এবং ক্যারিশমায় এতটাই মুগ্ধ হতো যে তারা তাকে তাদের বাড়িতে আমন্ত্রণ জানাত তাদের সম্মানিত অতিথি হতে। এই ঘটনার সময় স্বামী বিবেকানন্দ মাদ্রাজের হিসাবরক্ষক মন্মথ বাবুর অতিথি হিসেবে বাস করছিলেন। একদিন আত্মহত্যা করেছে এমন কিছু আত্মা তার কাছে এসেছিল। স্বামী বিবেকানন্দের মতো একজন উপলব্ধিকৃত যোগীর জন্য, যিনি নির্বিকল্প সমাধি অর্জন করেছিলেন, এটি অস্বাভাবিক কিছু ছিল না। ভগিনী নিবেদিতা যেমন লিখেছেন, স্বামীজি এখন বারবার মৃতদের আত্মার সাথে দেখা করেছেন এবং কথা বলেছেন। কিন্তু এবার এই আত্মারা তাকে দুর্ভাগ্যজনক খবর দিল যে তার মা আর নেই। এটি স্বামীজিকে অত্যন্ত বিচলিত করেছিল, কারণ তাঁর অজ্ঞত্বের কারণে তিনি কলকাতায় তাঁর পরিবারের সদস্যদের সাথে কোনো যোগাযোগ বজায় রাখেননি এবং তাদের মঙ্গল সম্পর্কে জানার কোনো উপায় ছিল না। একই সময় কিছুদিনের মধ্যে তিনি শিকাগোতে ধর্ম পার্লামেন্টে যোগদানের জন্য আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করবেন। তার মায়ের স্বাস্থ্য নির্ধারণ না করে চলে যেতে বেশ অনিচ্ছুক বোধ করে স্বামী বিবেকানন্দ কিছু অস্বাভাবিক উপায় দ্বারা যাচাই করতে সক্ষম হন যে তার মা আসলেই ঠিক ছিলেন। তদন্তের মাধ্যমে নিশ্চিত হয়ে যে তার মা ভালো ছিলেন, তিনি এই আত্মাদের সাথে তাদের অসত্যতার জন্য পুনরায় প্রতিবাদ করেছিলেন, কিন্তু উত্তর দেওয়া হয়েছিল যে তারা এখন এমন অস্থিরতা ও যন্ত্রণার মধ্যে ছিল যে সত্য বা মিথ্যা বলা তাদের প্রতি উদাসীন ছিল। তারা তাদের শান্তি স্থাপন করার জন্য তাকে অনুরোধ করেছিল এবং তিনি তাদের জন্য একটি শ্রাদ্ধ অনুষ্ঠান করতে রাতে সমুদ্র তীরে গিয়েছিলেন। কিন্তু যখন তিনি সেই জায়গায় এসেছিলেন, সেবায় যেখানে নৈবেদ্য দেওয়া উচিত, তার কাছে দেওয়ার মতো কিছুই ছিল না এবং কি করতে হবে তা তিনি জানতেন না। তখন তার মনে পড়ল একটা পুরনো বই যেটা বলেছিল বলির অন্য সব উপায়ের অভাবে বালি ব্যবহার করা যেতে পারে। তখন তিনি প্রচুর পরিমাণে বালি তুলে সমুদ্রে ফেলে তীরে দাঁড়ালেন এবং তার সমস্ত মন দিয়ে পাঠালেন মৃতদের আশীর্বাদ, এবং সেই আত্মাদের বিশ্রাম ছিল। তারা তাকে আর কষ্ট দেয়নি। স্বামী বিবেকানন্দের জীবনের এই সুন্দর গল্পটি আমাদের সকলের জন্য দুটি গুরুত্বপূর্ণ পাঠ তুলে ধরে।
আত্মহত্যা করার বিপদ। প্রথম পাঠটি হল আত্মহত্যার বিপদ সম্পর্কে। মৃত্যুর সময় আমাদের আত্মা সাধারণত দৈহিক শরীর ছেড়ে যায়, একটি সূক্ষ্ম শরীরে আবদ্ধ থাকে, যা সূক্ষ্ম শরীর বা সূক্ষ্মা শরীর নামেও পরিচিত। এই সূক্ষ্ম শরীরই মনের বাহক। তাই মৃত্যুর পর মন আমাদের সাথে অন্যদিকে চলে যায়। যখন একজন ব্যক্তি আত্মহত্যা করে বা কোনো সহিংসতায় মারা যায়, তখন মৃত্যুর প্রক্রিয়া চলাকালীন তাদের মন এতটাই বিপর্যস্ত হয়ে পড়ে যে এই ধরনের লোকেদের প্রায়শই নির্ণয় করা কঠিন হয় যে তারা আসলে মারা গেছে কিনা। তাদের উত্তেজিত মনের কারণে তারা এক ধরনের গোধূলি অঞ্চলে আটকে থাকে। তারা পৃথিবীতে তাদের পুরানো জীবনকে ছেড়ে দিতে পারে না, অন্যদিকে নতুন জীবনে স্থানান্তর করতে পারে না। তাই মৃত্যুর সময় শান্ত মন বজায় রাখা খুবই জরুরি।